আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি হাটহাজারী উপজেলার। ভাই, এলাকাটার নাম কি? এলাকাটার নাম কি? হারমোজ। আচ্ছা, ভোজপুর। এভাবে ধরো, আমার দিকে ধরো, আমার দিকে ধরো, এখানে ধরো, দুইটা আমার দিকে ধরো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি। দিঘি বিশাল, প্রায় 5 থেকে 7 একরের একটা দিঘি। আর এই দিঘিতে আমাদের এক প্রবাসী ভাই, প্রবাসী ভাইকে দেখাবো। বিশাল মাছের খামার করেছে, সাথে সমন্বিত খামার, গরু, ছাগল, মুরগি, হাঁস সব কিছুই আছে। আজকে এই অসাধারণ একটি ভিডিও আপনাদেরকে উপহার দেব। এই যে আমরা আসলাম আর একেবারে বাস্তবে জাল দিয়ে মাছের যে দৃশ্য, অসাধারণ দৃশ্য, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। এই যে মাছ লাফালাফি করছে, আমরা সেটাই যে আমাদের জেলে ভাইরা আছে, শীতের কনকনে শীত, তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য আমরা তাদেরকে পানিতে নামিয়ে দিলাম। এখন মাছ ধরার যে সুন্দর দৃশ্যটা, সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরবো। ভাই, এদিকে আসেন। দর্শক বন্ধুরা, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ বেলাল।
বেলাল ভাই, এখানে দাঁড়ান। দর্শক বন্ধুরা, এই প্রজেক্টের যে মালিক হচ্ছে প্রবাসী বেলাল ভাই। আর বেলাল ভাইকে আপনাদের কাছে একটু পরিচয় করিয়ে দিই। জি, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
বেলাল ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনি তো প্রবাসী ভাই।
জি, প্রবাসী।
আপনি প্রবাসে থেকে দেশের প্রতি এত মায়া, এই ব্যবসাটা করার মাথায় কিভাবে আসলো ভাই?
না, এটা আমার অবশ্যই মাতৃভূমি হিসেবে এটা আমি ত্যাগ করতে পারতেছি না।
আচ্ছা।
দেশের মায়ার কারণে এটা করা।
আচ্ছা, আপনি কতদিন থেকে প্রবাসে থাকছেন?
দেশের প্রতি মায়াটা এখনো ভুলতে পারতেছি না। আমি আজকে 26 বছর।
26 বছর।
26 বছর।
26 বছর। হ্যাঁ, আপনি 26 বছরে প্রথমে কোন দেশে গিয়েছিলেন?
আমি প্রথমে সৌদি আরবে ছিলাম 1999 সালে।
সৌদি আরবে। এখন বর্তমানে কোথায় আছেন?
এখন বর্তমানে লেবানন বৈরুতেই আছি।
বৈরুতে আছেন।
জি।
এবং বৈরুতে থেকে আপনি এই বিশাল একটা প্রজেক্ট, সমন্বিত প্রজেক্ট আপনি পরিচালনা করছেন
আমি জি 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 আমি এটা ক্যামেরার নিয়ন্ত্রণ করতেছি ক্যামেরার মাধ্যমে, সিসি ক্যামেরার মাধ্যমে।
সিসি ক্যামেরার মাধ্যমে।
জি, এটা আমার মাতৃভূমি, এটা আমি বলতে পারতেছি না বিধায় আমার বাড়ির পাশে এই প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা,
দিঘি, দলিয়া রাজার দিঘি বলে। এটা দলিয়া রাজার দিঘি।
এটার দিকে নাম ধল্লা রাজার দিঘি।
আমি 10 বছর জন্য লিস্ট নিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা
এটা আমাদেরও আছে প্রায় 2 বিঘা মতো।
আচ্ছা, ঠিক আছে। আমরা মাছের দৃশ্য দেখে তারপরে হেঁটে হেঁটে আপনার মুরগি আছে, গরু আছে, ছাগল আছে, হাঁস আছে, সবকিছু ইনশাল্লাহ।
জি, সব কিছু করছিলাম, কিন্তু আমি না থাকার কারণে পর্যাপ্ত পরিমাণ এবং যে একটা লিড দেবে, যে একজন যার তত্ত্বাবধানে চলবে, একজন উপযুক্ত যদি আপনাদের মাধ্যমে যদি পাই তাহলে সেটা সে আশা করছি আর কি।
হ্যাঁ, আচ্ছা, জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ,
বেলাল ভাই, আমরা মাছ দেখি। মাছের এখানে কি পরিমাণ মাছ আপনি এদিকে ধরি
ইনশাআল্লাহ। মাছ আশা করা যাচ্ছে তো 30 টন হইতে 40, 30 হইতে 40 টনের কাছাকাছি মাছ হওয়ার সম্ভাবনা আছে।
আপনি ছেড়েছিলেন তো তেমন? আচ্ছা আচ্ছা
কারণ আমি 11,000 পিস মাছ ছেড়েছিলাম এখানে।
আচ্ছা,
তন্মধ্যে কিছু এমনি হলদা নদীর থেকেও কিছু ঢুকছে, আর কোরাল মাছ ছেড়েছিলাম প্রায় 1100।
জি জি,
তো ওর মধ্যে মোটামুটি 1 কিলো কাছাকাছি প্লাস হয়েছে।
আচ্ছা আচ্ছা।
দেখেন আপনার হয়তো ইনশাআল্লাহ।
আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগলও তো আছে, কি পরিমাণ আছে ব্ল্যাক বেঙ্গল ছাগল?
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল 105টা পর্যন্ত হয়েছিল 11 মাসে।
হুম, আচ্ছা,
তো তন্মধ্যে সবগুলো বিক্রি করে দিয়েছি, 11টা ছাগল রাখছি এখন।
এখন বর্তমানে <laughs> সহনশীল জাত।
একটা খাবো আর 10টা আবার থেকে যাবে ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে।
এটা প্রতি 6 মাসে তো মনে হয় এক একটা থেকে 3-4টা বাচ্চা দেয়।
জি না, এটা আমারটা 4টা পর্যন্ত পেয়েছি আমি, 4টা পর্যন্ত পেয়েছি।
4টা, আমি 5টা পর্যন্ত দেখেছি। একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল।
না, আমি আমার 4টা ছাগলে মানে 4টা করে বাচ্চা দিয়েছিল, এখনও ছিল, কিন্তু গতকালকেও একটা সেল করে দিয়েছি
ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা আপনার সব নিয়ে কথা বলবো।
ইনশাআল্লাহ।
এখন মাছের দৃশ্যটা আমাদের দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক বন্ধুরা, গ্রাম বাংলার পুকুর, বাংলার দিঘি, সেই মাছ ধরার যে অসাধারণ দৃশ্য, সেটা একমাত্র যারা এই যেখানে জাল দেয় তার পাশে থাকলেই তার যে অনুভূতিটুকু সেটা আসলে বোঝা যায়। আসলে ক্যামেরায় কতটুকু দেখাতে পারছি আমরা জানি না।
অসাধারণ একটা অনুভূতি, একেবারে পুকুর থেকে, তার দিঘি থেকে, প্রজেক্ট থেকে মাছ একেবারে ধরছে জেলেরা, জাল টানছে, আর মাছ যত কাছাকাছি আসবে তত লাফালাফি বেড়ে যাবে। সেই অসাধারণ দৃশ্য দেখানোর জন্যই আপনাদের আমরা অপেক্ষা করছি। এখানে এখানে দাঁড়াই। আচ্ছা, লাফালাফি করছে, একটু দেখে। দর্শক, মাছের লাফালাফি দৃশ্যগুলো দেখে আমাকে একটা মারা দাও, একটা মারা দাও। দর্শক বন্ধুরা, এই যে লাফালাফি করছে মাছ, একটু দেখাই। এই যে আছে প্রচুর মাছ, চাপিলা মাছ দেখছেন, হ্যাঁ প্রচুর চাপিলা মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, কি কি মাছ আছে সব। এই যে গ্রাম বাংলার মাছ, পুকুরে জাল দেওয়া, অসাধারণ একটি দৃশ্য। এই রুই, এই দর্শক বন্ধুরা, গ্রাম বাংলার মাছ, দিঘি থেকে সরাসরি মাছ ধরার দৃশ্য দেখাচ্ছি। এই অসাধারণ অনুভূতি। হ্যাঁ, ওইভাবে আমাকে দেখিয়ে ছাড়বেন, ওই চালানোর আগে দেখাবেন। আর একটু উঠে মাছ দেন, মাছের গায়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরাল, ঠিক আছে।
এই যে গ্লাস কাপ, এই যে আপনার ব্রিগেড,
তাই দেখি গ্লাস কাপ, গ্লাস কাপ, এই ব্রিগেড, বিশাল বিশাল ব্রিগেড। হ্যাঁ, কাতাল, হ্যাঁ হ্যাঁ, দেখি তারপরে, হ্যাঁ দেখি দেখি আইর মাছটা উঠান।
আইড় মাছ না?
এটা কাতলা, ওই যে একটু উঠাবো।
ঠিক আছে? হ্যাঁ, এভাবে ধরেন, ধরেন, হ্যাঁ, এভাবে ধরেন, এভাবে ধরেন, হ্যাঁ, এভাবে ধরেন। ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে। এদিকে, এদিকে, এভাবে দেখাবো, এভাবে পিঠ সহ, এই, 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 মাথা সহ দেখাবো।
মাছ যাতে না যায়, এটা দূরে রাখেন।
হ্যাঁ, হ্যাঁ।
গুঁড়ো মাছগুলো।
ব্রিগেডটা দেখি, দেখি, এই তো মাশাআল্লাহ, বিশাল, বিশাল মাছ, হ্যাঁ, বিশাল, বিশাল ব্রিগেড, বিশাল। একটা বড় মাছ আপনি ধরবেন, বেলাল ভাই, একটা বড় মাছ আপনি ধরিয়া ইয়ে করেন। হ্যাঁ, দর্শক বন্ধুরা, প্রচুর মাছ আমরা, হ্যাঁ, মাশাআল্লাহ। কাতল থাকুক, আর যেটা বড় যেটা সেটা দেন। এইভাবে, এইভাবে, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, দেন, ওইটা দাও, ওইটা নেন, নেবেন এটা, হ্যাঁ, হ্যাঁ, রুই, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দারুণ। হ্যাঁ, কালীবাউস, এটা 1 কেজির উপরে হবে না? হ্যাঁ, হ্যাঁ, রুই, হ্যাঁ, রুই, হ্যাঁ, হ্যাঁ, এই, হ্যাঁ, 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 ঠিক আছে, ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই যে, হ্যাঁ, প্রচুর মাছ, হ্যাঁ, ইনশাআল্লাহ, একেবারে তরতাজা পুকুরের জ্যান্ত আপনার কোরাল, ভেটকি বলে, কোরাল বলে, এটাই আমাদের একেবারে ন্যাচারাল পুকুরের এই কোরালটা দেখছেন, অসাধারণ, একেবারে হীরার মতো চকচক করছে তার বডিটা। জি, জি, ঠিক আছে ভাই, বেলাল ভাই, হ্যাঁ, ছাড়েন, হ্যাঁ, এবার, সাধারণ অনুভূতি, একেবারে জালের কাছে বসে সাথে থেকে মাছ ধরার অনুভূতিটা অন্যরকম। সদ্য তোলা, 2 মিনিট আগে তোলা চাপিলা। এই জন্য হীরার এক একটা টুকরা, তরতাজা জ্যান্ত মাছগুলা কি চকচক করছে হীরার মতো একেবারে।
এই যে কাতলা মাছ 3 কেজি।
<laughs> হ্যাঁ। মাশাআল্লাহ।
হ্যাঁ। দর্শক বন্ধুরা, আমাদের
না, আমি
বেকার ঘুরছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, এটাই বলবো, যদি ইনভেস্টটা যদি কোনো আরব কান্ট্রিটা না করে যদি আমাদের বাংলাদেশের মাতৃভূমিতে যদি করে, তাহলে আমি না থেকে যদি আমি এতটুকু যদি চালাতে পারি, আর যাদের থাইকা যদি করে তাহলে অবশ্যই আমার চেয়ে ভালো করবে।
অনেক ভালো করবে, অনেক ভালো।
সেটা করবে। আর আপনাদের কাছ থেকে তো অবশ্যই পরামর্শ নিলে আরও সুন্দর হবে।
আচ্ছা।
জি।
হ্যাঁ, ধরি, হ্যাঁ, এক মিনিট। দর্শক বন্ধুরা, এই যে আমরা ঘুরে ঘুরে প্রবাসী ভাইদের যে উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, দেশের কল্যাণে অবদান রাখে, তাদেরকে তুলে ধরার অর্থ হলো দেশে হাজার হাজার ভাই বোন তারা কাজ পাচ্ছে না, বিদেশে পাড়ি জমাচ্ছে। এদেশেও যে সম্ভাবনা আছে, এদেশেও কিছু করা যায়, সেটা বোঝার জন্য আমরা যারা সফল উদ্যোক্তা তাদেরকে তুলে ধরি। এই ভাই প্রায় দীর্ঘ 20 থেকে 25 বছর বাইরে আছে, সৌদি আরব থেকে আরম্ভ করে এখন বৈরুতে আছে, লেবাননের বৈরুতে থেকে যদি এত বড় একটা প্রজেক্ট পরিচালনা করতে পারে, আমি আর আপনি নয় কেন?
26।
আমরা কেন অযথা সময়টা নষ্ট করব? জীবনের যে মূল্যবান সময়টুকু চায়ের দোকানে, বাজে আড্ডায়, নেশায় কেন জীবনটা ধ্বংস করবো? এত মূল্যবান সময়টা কেন ধ্বংস করব? তাই সকল বেকার ভাইদের, সকল অলস ভাইদের প্রতি আমার আকুল আবেদন, ভাই আমরা অল্প চারটা কিছু দিয়েই আমরা উদ্যোক্তা আরম্ভ করি। দেখবেন আপনি একদিন অনেক বড় বড় পরিসরে আপনার এই খামার হবে, আপনার আন্ডারে হাজার হাজার বেকার লোকের কর্মসংস্থান হবে। সবার প্রতি এই আহ্বান রাখছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেলাল ভাইয়ের জন্য দোয়া করবেন। তারা প্রবাসে একেবারে মাথার ঘাম পায়ে ফেলে রুজি করে এই দেশের চালিকা শক্তি ধরে রেখেছে। অর্থনীতি যে চালিকা শক্তি, তার মেইন অবদান তাদের। তাদের প্রতি দোয়া করবেন, তারা যেন আরও বেশি করতে পারে দেশের জন্য। সবার কাছে দোয়া চাই। আর আমাদের চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল কৃষিতে চোখ রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।